সালটা উনিশশো চোদ্দ, একটা ছোট দ্বীপ যেখানে নেই কোনো শহর, নেই মানুষের ভিড়, আছে শুধু একটা লাইট হাউস এবং একটা রহস্য যা সমুদ্রের গভীরে লুকিয়ে আছে। শুরুতে একটা জাহাজ দেখা যায় যেটা সাউথ আটলান্টিক মহাসাগরের পথে তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। সেই জাহাজে আছে এক আবহাওয়াবিদ যার নাম ডেভিড। তারা এমন একটা দ্বীপের দিকে যাচ্ছে যেটা আটলান্টিক মহাসাগরের গভীরতম অংশ অবস্থিত। সরকার ডেভিডকে সেখানে পাঠিয়েছে যেন সে সেই দ্বীপের আবহাওয়ার পরিবর্তন পর্যবেক্ষণ করতে পারে। ডেভিডকে প্রায় এক বছর সেই দ্বীপে থেকে তথ্য সংগ্রহ করে আবহাওয়ার অদ্ভুত পরিবর্তনগুলো বুঝতে হবে, তারপর তার ফিরে আসার কথা। ক্যাপ্টেন তার জাহাজ করে ডেভিডকে সেই দ্বীপে পৌঁছে দিচ্ছে। সঙ্গে এক বছরের খাবার আর প্রয়োজনীয় সরঞ্জামও আছে। দীর্ঘযাত্রার পর তারা অবশেষে সেই দ্বীপে পৌঁছে যায়। ছোট নৌকার সাহায্যে তার দ্বীপে নামে এবং সাথে দরকারি জিনিসগুলোও নিয়ে আসে। দ্বীপে একটা লাইট হাউস আছে এবং একটা ছোট ঘর যেখানে ডেভিডকে থাকতে হবে, কারণ এর আগে আরেকজন আবহাওয়াবিদ এখানে থাকতো, কিন্তু এখন তার ডিউটির সময় শেষ হয়ে গেছে। আজ থেকে ডেভিড এই দ্বীপের নতুন আবহাওয়াবিদ, আর পুরনো অফিসার রবার্ট ক্যাপ্টেন অ্যালেক্সের জাহাজে করে ফিরে যাবে। কিন্তু ঘরে ঢুকে সবাই অবাক হয়ে যায়, কোথাও কোনো মানুষের চিহ্ন নেই। ঘরের ভেতরে সব জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে, হয়তো লাইট হাউসে কেউ থাকতে পারে। এই ভেবে ক্যাপ্টেন ও ডেভিড এক মুহূর্ত দেরি না করে লাইট হাউসের দিকে এগিয়ে যায়, আর সেখানে তারা এক অদ্ভুত দৃশ্য দেখতে পায়। পুরো লাইট হাউসকে তীক্ষ্ণ ধারালো কাঠ দিয়ে ঘিরে রাখা হয়েছে, যেন কেউ ইচ্ছা করে সেটাকে বাহির থেকে বন্ধ করে দিয়েছে, যাতে কেউ ভেতরে ঢুকতে না পারে। ক্যাপ্টেন আর ডেভিড অনেকবার লাইট হাউসের দরজায় নক করে, কিন্তু কোনো সাড়া মেলে না। শেষে দরজায় জোরে ধাক্কা দিয়ে তারা ভেতরে প্রবেশ করে। লাইট হাউসের একদম উপরে তারা একজন মানুষকে দেখতে পায় যার নাম গ্রুনার। সে নিচে শুয়ে আছে। যখন তারা গ্রুনারের কাছ থেকে পুরনো আবহাওয়াবিদের কথা জিজ্ঞেস করে, সে উদাসীনভাবে উত্তর দেয় কোনো ভয়ঙ্কর রোগ ছিল তার। ক্যাপ্টেন যখন তার কাছে মৃতদেহের কথা জানতে চায়, তো গ্রুনার আরও অদ্ভুত উত্তর দেয়, হয়তো কেউ মেরে ফেলেছে। গ্রুনারের কথাবার্তা শুনে ডেভিড এবং ক্যাপ্টেন দুজনেই চমকে ওঠে। তারা ভাবে হয়তো গ্রুনারের মানসিক অবস্থা ঠিক নেই, কিন্তু পুরনো অফিসারের আসল খবর না পাওয়া পর্যন্ত তারা কিছু করতে পারে না। ক্যাপ্টেন ডেভিডকে বলে চাইলে সে এখনই তাদের ঘরে ফিরে যেতে পারে, কিন্তু ডেভিড জানত যদি সে সরকারকে এই দ্বীপের সঠিক আবহাওয়ার রিপোর্ট দিতে পারে তাহলে সে ভালো টাকা পাবে। তাই সে ঠিক করে সে এই দ্বীপেই থাকবে। ক্যাপ্টেন ডেভিডকে একটা বন্দুক দেয় আত্মরক্ষার জন্য, কারণ জায়গাটা যতটা নিরাপদ দেখাচ্ছে বাস্তবে ততটা নাও হতে পারে। ক্যাপ্টেন চলে যাওয়ার পর ডেভিড ঘরটাকে বাসযোগ্য করে তোলে। ঘরের এক ডোরে সে একটা ডায়েরি পায়। ডায়েরিতে দ্বীপ সম্পর্কে অনেক কিছু লেখা আছে, কিন্তু সব স্পষ্ট না, কিছু লেখা অসম্পূর্ণ। ডেভিড মনোযোগ দিয়ে প্রতিটি লাইন পড়তে থাকে। ডায়েরিতে কিছু অদ্ভুত প্রাণীর আঁকা ছবি আছে, যা দেখে ডেভিড বুঝতে পারে না কেন এসব আঁকা হয়েছে। হয়তো সে অফিসার একা থাকতো, তাই সময় কাটাতে এসব এঁকেছে। ডায়েরির এক পাতায় তার স্ত্রীর ছবিও আছে। ডেভিড সেই ডায়েরি পড়তে পড়তে ক্লান্ত হয়ে পড়ে এবং ধীরে ধীরে তার চোখ বন্ধ হয়ে আসে। পরদিন সকালে ডেভিড তার কাজ শুরু করে, কিন্তু সমুদ্রের ধারে যেতেই তার পা থমকে যায়। পাথরের মধ্যে কিছু পাথর অদ্ভুতভাবে সাজানো আছে, আর তাদের মাঝে কিছু সামুদ্রিক শ্বাস রাখা আছে অদ্ভুত এক প্যাটার্নে। ডেভিড ভাবে হয়তো এগুলোর গ্রুনারের কাজ। এই ভেবে সে তার মূল কাজে ফিরে যায়, অর্থাৎ আবহাওয়ার ডাটা সংগ্রহের কাজ, যার জন্য সে এখানে এসেছে। কাজের মাঝে ডেভিড দূরবীন দিয়ে লাইট হাউসের দিকে তাকিয়ে দেখে গ্রুনারের সঙ্গে আরেকজন মানুষ আছে, কিন্তু পরে সে ভাবে হয়তো সেটা কল্পনা। রাত হয়ে যায় আর ডেভিড তার কাজ নিয়ে ব্যস্ত।
হঠাৎ দরজায় নক হয়। সে ভাবে হয়তো গ্রুনার এসেছে। সে গ্রুনারকে তার নাম ধরে ডাক দেয়, কিন্তু কোনো উত্তর আসে না। হাতে ল্যাম্প নিয়ে যখনই ডেভিড সামনে এগোয়, তার কানে অদ্ভুত কিছু শব্দ ভেসে আসে। এরপর সে দেখে দরজার নিচ দিয়ে এক অদ্ভুত প্রজাতির প্রাণীর হাত ভেতরে ঢুকতে চাচ্ছে। সে হাত মানুষের না। ডেভিড ভয় পেয়ে যায়। সে দৌড়ে বেসমেন্টে চলে যায় এবং সেখানে গিয়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই সে রহস্যময় প্রাণী ঘরে ঢুকে পড়ে এবং সে চুপি চুপি ডেভিডকে খুঁজতে থাকে। বেসমেন্টের দেয়ালের ফাটল দিয়ে সে প্রাণীর ভয়ানক চোখ ডেভিডকে এক দৃষ্টিতে দেখতে থাকে। ডেভিড সঙ্গে সঙ্গে একটা ছুরি তুলে নেয়, আর যখনই চোখটা ফাটলের সামনে আসে সে পুরো শক্তিতে ছুরি ঢুকিয়ে দেয়। প্রাণীটা চিৎকার করে পালিয়ে যায়, কিন্তু সে যে আবার ফিরে আসবে এই সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ডেভিড শক্ত করে বেসমেন্টের দরজা বন্ধ করে এবং রশি দিয়ে শক্ত করে বেঁধে দেয়। ডেভিড ভয়ে ভয়ে পুরো রাতটা সেখানেই জেগে কাটায়। পরদিন সকালে যখন ডেভিড ঘরের বাইরে বেরোয় তখন সে বালির উপর কিছু চিহ্ন দেখতে পায়। সে পায়ের ছাপগুলো মানুষের মতো না। সে স্পষ্ট বুঝতে পারে এটা কোনো মানুষের কাজ নয়। চিহ্নগুলো সোজা সাগরের দিকে গিয়ে শেষ হয়ে গেছে। এবার ডেভিড সব বুঝতে পারে কেন গ্রুনার লাইট হাউসের চারপাশে ধারালো কাঠ পুঁতে রেখেছে। নিশ্চয়ই সে অদ্ভুত প্রজাতির প্রাণী এখানে আসতো। আর এখন ডেভিড বুঝতে পারে এই ঘর তার জন্য একেবারে নিরাপদ নয়। হয়তো সে প্রাণী আবার আজ রাতে ফিরে আসবে। ডেভিড দৌড়ে লাইট হাউসের দিকে যায় এবং গ্রুনারকে চিৎকার করে বলে, দরজা খোলো, আমাকে ভেতরে ঢুকতে দাও। কিন্তু গ্রুনার তাকে ঢুকতে দেয় না, বলে তোমার তো সেই জাহাজে ফিরে যাওয়া উচিত ছিল। হতাশ হয়ে ডেভিড ফিরে আসে, কিন্তু এখন তাকে নিজের বাড়িটাকে নিরাপদ বানাতে হবে। সে প্রতিটা জানলায় কাঠ লাগিয়ে সিল করে দেয় আর চারপাশে ধারালো কাঠের বেড়া দেয় আর দরজার সামনে পুরনো কাগজ আর বইপত্র রেখে তার উপরে তেল ছড়িয়ে দেয়, যেন সে প্রাণী ফিরে এলে আগুন দেখিয়ে তাড়ানো যায়। কিন্তু একটা সত্য তখনই ডেভিড জানতো না, আর সেটা সে আজ রাতে জানতে চলেছে। ছোট্ট একটা ব্রেক দিয়ে আবার মূল ভিডিওতে ফিরে যাচ্ছি। ওয়ান এক্স বেট হচ্ছে বর্তমান বিশ্বের অন্যতম জনপ্রিয় বিশ্বস্ত অনলাইন বুকমেকার প্ল্যাটফর্ম, যার অফিসিয়াল পার্টনার হচ্ছে সিরিয়া এবং পিএসজি। তাই এই অ্যাপ খুবই সহজ, মজার এবং লাভজনক, সাথে জেতার সম্ভাবনা অনেক বেশি। মাত্র কিছু টাকার ডিপোজিট করে তুমি প্রবেশ করতে পারো এক বিশাল এন্টারটেনমেন্ট দুনিয়ায়, যেখানে রয়েছে লাইভ ইভেন্ট দেখা, টান টান উত্তেজনা এবং দ্রুত আয় করার অসাধারণ সুযোগ। ওয়ান এক্স বেটে তুমি রেজিস্ট্রেশন করার সময় আমার promo code M N D ten ব্যবহার করলেই পেয়ে যাবা দুশো পার্সেন্ট বোনাস, সর্বোচ্চ ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত। আর উপার্জিত অর্থ তুমি সহজেই তুলতে পারবে তোমার মোবাইল ওয়ালেটে, যেমন বিকাশ, নগদ কিংবা রকেটের মাধ্যমে মাত্র কয়েক মিনিটেই। এছাড়াও এখন চলছে ওয়ান এক্স বেটের বিশাল একটি প্রমোশন, যেখানে তুমি জিতে নিতে পারো স্বপ্নের গাড়ি, বাইক, এমনকি নগদ এক কোটি টাকা পর্যন্ত। কিন্তু অফারটি সীমিত সময়ের জন্য, তাই সুযোগ হাতছাড়া করো না। তাই আর দেরি না করে এখনই নিচের পিন করা কমেন্ট ফলো করো এবং আমার promo code M N D ten ব্যবহার করে রেজিস্ট্রেশন করে নাও আর কিছু টাকা ডিপোজিট করে হারিয়ে যাও এক নতুন ও রোমাঞ্চকর জগতে। ভাগ্যক্রমে সে ঘরের ভেতর একটা পুরনো বক্স পায়। সে বক্সের ভেতর আছে একটা গান আর অনেকগুলো বুলেট। এটা দেখে তার কিছুটা সাহস আসে, কিন্তু ভয় তখনও কাটেনি। সন্ধ্যা নামতেই চারপাশের রাতের অন্ধকারে ঢেকে যায়। ডেভিড গান হাতে নিয়ে ঘরের এক কোণে চুপচাপ বসে থাকে। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে উঠেছে। হঠাৎ একটা অদ্ভুত শব্দ তার কানে আসে, আর ডেভিড যখন জানালার দিকে এগিয়ে যায় তখন মনে হয় তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। শুধু একটা নয়, পানির মধ্যে থেকে অনেকগুলো অদ্ভুত সেই প্রাণী উঠে এসেছে এবং সবগুলো ডেভিডের ঘরের দিকে এগিয়ে আসছে। অল্প সময়ের মধ্যেই তারা দরজা ভাঙার চেষ্টা করতে থাকে, ডেভিড সঙ্গে সঙ্গে গুলি ছোড়া শুরু করে। কিছু প্রাণী পড়ে যায়, কিন্তু বাকিরা আরও হিংস্র হয়ে ওঠে আর তারা এবার ঘরের ভিতরে ঢোকার জন্য মরিয়া হয়ে ওঠে। তাদের সংখ্যা বাড়তেই ডেভিড সময় নষ্ট না করে দরজার সামনে রাখা কাগজ আর বইয়ের মধ্যে আগুন ধরিয়ে দেয়। আগুন দেখে সে প্রাণীগুলো ভয় পেয়ে আবার সাগরে ফিরে যায়। কিন্তু এবার সে আগুন ছড়িয়ে পড়ে ডেভিডের ঘরের ভেতর। ঘরে আগুন লেগে যায়, আর যেহেতু ঘরটা পুরো কাঠের তৈরি, তাই আগুন বিদ্যুতের মতো ছড়িয়ে পড়ে। ডেভিড একটা চাদর জড়িয়ে নিজেকে বাঁচিয়ে গেট ভেঙে বাইরে বেরিয়ে আসে এবং লাইট হাউসের পাশে একটা বিশাল পাথরের আড়ালে লুকিয়ে পড়ে। তার ডান হাতটা মারাত্মকভাবে পুড়ে গেছে। ভাগ্যক্রমে তখনই বৃষ্টি শুরু হয় এবং আগুন ধীরে ধীরে নিভে যায়। কিন্তু পুরো রাত বৃষ্টির পরেও সকালে দেখা যায় ডেভিড আর ঘর বাঁচাতে পারেনি। পুরো ঘর পুরো ছাই হয়ে গেছে। এখন ডেভিড যদি বাঁচতে চায় তাহলে তাকে লাইট হাউসে আশ্রয় নিতে হবে। সে তার রাইফেল তুলে নেয় আর লাইট হাউসের পাশে পাথরের ফাঁকে লুকিয়ে থাকে। তার উদ্দেশ্য হলো তাকে গান পয়েন্টে ধরে লাইট হাউসের ভেতরে ঢোকা। কিন্তু হঠাৎই গ্রুনার তার দিকে গান তাক করে, আর ঠিক তখনই একটা অদ্ভুত প্রাণী যেটা গ্রুনারের পাশে ছিল হঠাৎ করে ডেভিডের উপর হামলা চালায়। সে প্রাণীটা আসলে গ্রুনারের রক্ষক। গ্রুনার সঙ্গে সঙ্গে ডেভিডকে থামায় এবং বলে সে আমার পোষা প্রাণী। ডেভিড গুলি চালায় না, কিন্তু একটা শর্ত রাখে, যদি বেঁচে থাকতে চাও তাহলে লাইট হাউসে থাকতে দিতে হবে। তার কাছে এক বছরের জন্য যথেষ্ট গান পাউডার এবং এত খাবার আছে যাতে দুজনে বেঁচে থাকতে পারবে। গ্রুনার কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে সম্মতি দেয়। সন্ধ্যার আগেই তারা বেঁচে থাকা খাবারগুলো নিয়ে লাইট হাউসে ফিরে আসে। পরদিন সকালে সে প্রাণীটা চুপচাপ ডেভিডের হাত চাটতে থাকে। ডেভিড তখন গভীর ঘুমে, আর কিছুক্ষণের মধ্যেই তার হাত অনেকটা সেরে ওঠে। এই ঘটনায় ডেভিড অনেক শকড হয়ে যায়, কিন্তু যা চোখের সামনে ঘটছে তা বিশ্বাস করা কঠিন। লাইট হাউসের টপে ডেভিড দেখে গ্রুনার সেই বুলেটগুলো গুনে নিচ্ছে যেগুলো সে বন্দুক থেকে পেয়েছে, আর সে প্রাণীটা নিজস্ব উপায়ে তাকে সাহায্য করছে। এর মানে দাঁড়ায় এই প্রাণীটা হিংস্র নয়। ডেভিড এখন গ্রুনারের কাছ থেকে তার সম্পর্কে আরও জানতে চায় এবং সে চায় এই বিষয়টা সারা দুনিয়ার সামনে আনতে, কারণ এটা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। এক অদ্ভুত ধরনের ফিমেল ক্রিয়েচার সমুদ্রের অন্ধকার থেকে উঠে এসে তাদের সামনে এসেছে। যদি প্রাণী সত্যি পৃথিবীর সামনে আসে তবে ডেভিড ও গ্রুনার দুজনে পৃথিবী জুড়ে বিখ্যাত হয়ে যাবে। কিন্তু গ্রুনার সেটা চায় না। সেই দ্বীপ ছেড়ে কোথাও যেতে চায় না। তার মধ্যে সমাজে কেউ একা থাকতে পারে না, প্রত্যেকেই কারো না কারো দাস অথবা চাকর হয়ে থাকতে হয়। এই কারণেই তার কাছে এই দ্বীপটাই পারফেক্ট একটা জায়গা, যেখানে সে নিজেকে রাজা মনে করে, নিজের ইচ্ছার মালিক। এই কারণে সে দ্বীপের অনেক জায়গায় লিখে রেখেছে গ্রুনার is king. কিন্তু সেই অদ্ভুত নারী ক্রিয়েচার কিভাবে তার পোষা প্রাণী হয়ে ওঠে? আসলে একবার গ্রুনার তার জীবন বাঁচিয়েছে। একদিন সে ভুল করে তার ফিশিং নেটে আটকে যায়। তখন সে ক্রিয়েচার বেশ ছোট ছিল, আর সেই দিন থেকেই সে গ্রুনারের সঙ্গে থেকে গেছে এবং তার সব কথা শুনতে শুরু করেছে। কিন্তু গ্রুনার হলো এক রাগী মানুষ। সে কখনো সে প্রাণীর সঙ্গে মানবিক আচরণ করেনি। সে নিয়মিত তার সঙ্গে শারীরিক সম্পর্ক করত। একবার সে প্রাণীটা গ্রুনারের উপর আক্রমণ করে, আর তার প্রতিশোধে গ্রুনার তাকে শাস্তি দেয়। এমন এক শাস্তি যার পর থেকে সে ক্রিয়েচার নিজেকে গ্রুনারের দাসী ভাবতে শুরু করে। হয়তো এই কারণেই প্রতি রাতে সমুদ্র থেকে সে ক্রিয়েচাররা বেরিয়ে আসে তাকে ফিরিয়ে নিয়ে যেতে, কিন্তু তারা দিনের আলোতে আক্রমণ করতে পারে না। যাই হোক, ডেভিড এখন আর একা থাকতে চায় না। সে কোনো আসন্ন জাহাজকে সিগন্যাল পাঠিয়ে এই জায়গা ছেড়ে যেতে চায়, কিন্তু এটা মোটেই সহজ কাজ না। গ্রুনার বলেছে কোনো জাহাজ কখনো এই দ্বীপে আসে না, কিন্তু ডেভিড তার কথায় বিশ্বাস করে না। তার এখানে থাকতে একদমই ভালো লাগছে না, আর সেই জন্য এখানে হাঁপিয়ে উঠেছে।
যত তাড়াতাড়ি সম্ভব সেই জায়গা ছেড়ে যেতে চায়। সন্ধ্যা নামতে শুরু করে। গ্রুনার তাকে বলে, গান নিয়ে রেডি হয়ে যাও, কারণ যে কোনো সময় ক্রিচার আক্রমণ করতে পারে। তারা লাইট হাউসের আলো জ্বালানোর জন্য প্রস্তুতি নেয় আর কিছুক্ষণের মধ্যেই এক বিশাল সংখ্যক ক্রিচার সমুদ্র থেকে বেরিয়ে আসে। তারা লাইট হাউসের দিকে এগোতে থাকে। গ্রুনার টানা তাদের উপর গুলি চালাতে থাকে, কিন্তু ডেভিড পুরোপুরি ভয় পেয়ে যায়। সে লাইট হাউসের ভেতরের দিকে পিছু হটতে থাকে। গ্রুনার বারবার বলার পরও সে এক কোণে চুপ করে বসে থাকে আর কিছুক্ষণের মধ্যেই সে অজ্ঞান হয়ে পড়ে। গ্রুনার একাই সে প্রাণীদের সাথে লড়াই করে যায়। পরদিন সকালে রাগে ফুঁসতে থাকা গ্রুনার ডেভিডকে জাগিয়ে বলে, তুমি যদি লাইট হাউসে থাকতে চাও তাহলে আমার সব কথা মানতে হবে, রোজ পানি আনতে হবে, লাইট হাউসের সব ছোট বড় কাজ করতে হবে, আর রাতে তার সাথে গার্ড ডিউটিতে থাকতে হবে। এইসব করা তার জন্য বাধ্যতামূলক হয়ে পড়ে। বেঁচে থাকতে হলে তাকে লাইট হাউসে থাকতেই হবে। ডেভিড এখন গ্রুনারের সব কাজ করতে রাজি হয়ে যায়, কিন্তু একটা জিনিস যেটা সে কখনোই পছন্দ করতো না, গ্রুনার প্রতিদিন আলাদা আলাদা উপায়ে সে নারী ক্রিচারকে শারীরিকভাবে নির্যাতন করত। কিন্তু যে মানুষ বছরের পর বছরের নির্জন দ্বীপে একা থেকেছে তার মানসিক অবস্থা খারাপ হওয়া অস্বাভাবিক নয়। ডেভিডও এমনটাই ভাবে, হয়তো গ্রুনারের মাথার ঠিক নেই, তবুও তাকে তার কথা শুনতে হয়। রাত হলে তারা আবার পাহারার জন্য তৈরি হয় আর আবারও সেই ক্রিচারের সমুদ্র থেকে বেরিয়ে আসে। কিন্তু আজ ডেভিড ভয় পাচ্ছে না। সে গুলি চালায়, কিন্তু আজ গ্রুনার কিছুই করে না। সে ডেভিডকে বাইরে রেখে লাইট হাউসের গেট বন্ধ করে দেয় এবং নিজে ভেতরে চুপচাপ বসে থাকে, যেন ডেভিড নিজে শিখে নেয় এই ক্রিচারদের সাথে কিভাবে লড়তে হয়, না হলে সে লড়াই করতে করতে মরেই যাবে। ডেভিড চিৎকার করে সাহায্য চায়, কিন্তু গ্রুনার কোনো সাহায্য করে না। এভাবে লড়াই করতে করতে রাত কেটে যায় এবং সকাল হয়। সকালে গ্রুনার দেখে ডেভিড রক্তে ভেজা অবস্থায় লাইট হাউসের দরজার সামনে বসে আছে। সে এখন শিখে গেছে কিভাবে এই ক্রিচারদের সঙ্গে লড়াই করতে হয়। তার ভেতরের ভয়টা চলে গেছে। এভাবেই সময় যেতে থাকে। রাতগুলোতে সেই ক্রিচারদের সঙ্গে লড়তে লড়তে আর দিনে গ্রুনারের লাইট হাউসের কাজ করতে করতে এই দ্বীপ এখন তার কাছে এক বন্দি ঘরের মতো হয়ে উঠেছে। সে সারাক্ষণ ভাবতে থাকে কবে সে এখান থেকে বেরোবে, কবে সে মুক্ত হবে। সময়ের সাথে সাথে ডেভিডের সাথে সেই নারী ক্রিচারটির এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে ওঠে। ডেভিড এখন তার জন্য খারাপ অনুভব করতে থাকে। নিজের প্রিয়জনদের ছেড়ে একা থাকাটা কত কষ্টের, হয়তো সেই ক্রিচারটাও এমনই কিছু অনুভব করে। ডেভিড তাকে একটা নাম দেয়, অ্যানেরিয়াস। এরপর একদিন তারা দেখে ক্রিচারদের আক্রমণ ধীরে ধীরে কমে যাচ্ছে। ডেভিড ভাবে হয়তো শীতকালে তারা অন্য কোথাও চলে যায়, ঠিক যেমন তিমিরা করে, অথবা হয়তো তারা বুঝতে পেরেছে এ দুজনকে আক্রমণ করে কিছু লাভ নেই। কিন্তু গ্রুনার তাকে স্পষ্ট জানিয়ে দেয়, একদমই না, তারা আবার আসবে। এখন তারা নিজেদের সংখ্যা বাড়াচ্ছে। আর কিছুদিন এভাবে কেটে যায়। একদিন রাতে ডিনারের পর গ্রুনার আর ডেভিড সময় কাটানোর জন্য দাবা খেলতে বসে, কিন্তু এখানে গ্রুনার একটা বড় ভুল করে ফেলে। তারা খেলায় এতটাই মগ্ন হয়ে পড়ে যে লাইট হাউসের আলো জ্বালানোই ভুলে যায়, আর অন্ধকারের সুযোগ নিয়ে ক্রিয়েচাররা তাদের উপর হামলা চালায়। ডেভিড দেখে ক্রিয়েচাররা এখন ব্রিড করছে। তার সংখ্যা এত বেড়ে গেছে যে দুজন মিলে বেশি সময় ধরে লড়াই করতে পারবে না। গুলির সংখ্যাও প্রায় শেষ হয়ে গেছে।
কোনোভাবে বেঁচে থাকতে থাকতে তারা লাইট হাউসের উপরে পৌঁছায়, কিন্তু এই সময় গ্রুনার পায়ে গভীরভাবে চোট পায়। ক্রিচাররা লাইট হাউসে ঢোকার চেষ্টা করছে। ডেভিড আর গ্রুনারের সামনে বাঁচার কোনো উপায় নেই, কিন্তু ভাগ্য ভালো যে সূর্য উঠে যায়। সূর্যের আলো ফুটতেই সেই সব ক্রিচাররা লাইট হাউস ছেড়ে আবার সমুদ্রে ফিরে যায়। অ্যানেরিয়াস গ্রুনারের জখম সারানোর চেষ্টা করে, কিন্তু এখন ডেভিড বুঝে গিয়েছে যে তারা এই ক্রিচারদের সঙ্গে এই যুদ্ধে জিততে পারবে না। গুলিও প্রায় শেষ, তাদের কাছে খাবারও বেশি নেই যে বেশি দিন চলতে পারবে। পরদিন ভাগ্যক্রমে ডেভিড যখন লাইট হাউসের বাইরে এদিক সেদিক হাঁটছে, তখন সে সমুদ্রে একটা জাহাজ দেখে। সে দ্রুত ভেতর থেকে ফ্লেয়ার গান নিয়ে আসে এবং জাহাজকে সিগন্যাল পাঠাতে থাকে, কিন্তু গ্রুনার তাকে থামিয়ে দেয়। সে চায় না ডেভিড এই জায়গা ছেড়ে যাক। ঠিক তখনই অ্যানেরিয়াস গ্রুনার উপর হামলা করে। সে ডেভিডকে গ্রুনার হাত থেকে বাঁচাতে চায়। গ্রুনার কাউকেই এই দ্বীপ ছেড়ে যেতে দিতে চায় না। এই দ্বীপ তার নিজেরই পৃথিবী, যেখানে সে রাজার মতো থাকে এবং একটা দাসী আছে যে তার সব কথা শোনে। সে এই জীবন ছেড়ে শহরে ফিরে যেতে চায় না, আর সে ডেভিডকেও যেতে দিতে চায় না। এতদিন থাকার পর এখন তার কাছে একজন আছে যার সঙ্গে সে কথা বলতে পারে। ধীরে ধীরে সেই জাহাজ ডেভিডের চোখের সামনেই সমুদ্রে হারিয়ে যায়। এখন তার আর কিছুই করার নেই। এভাবে আরও কয়েকদিন কেটে যায়। গ্রুনার এখনও ডেভিড আর অ্যানেরিয়াস দুজনের সঙ্গে খারাপ ব্যবহার করে, কিন্তু অ্যানেরিয়াসকে সে বিশেষভাবে মারধর করত, যেটা ডেভিডের একদম ভালো লাগতো না। একদিন ডেভিড অ্যানেরিয়াসকে উপহার দেয় একটা ছোট টয় বোট, যেটা সে তিমির হাড় দিয়ে বানিয়েছে। হয়তো এতে অ্যানেরিয়াসের মন একটু হালকা হবে। কিন্তু যখন অ্যানেরিয়াস সেই বোটটা দেখে, তখন সে ডেভিডকে দ্বীপের এক কোণে নিয়ে যায়, যেখানে সত্যি একটা আসল বোট রাখা আছে। ডেভিড যখন সে বোট সম্পর্কে গ্রুনারকে জিজ্ঞেস করে, তখন গ্রুনার জানায়, হ্যাঁ, আমি জানতাম ওই জায়গায় একটা বোট আছে। কয়েক মাস আগে একটা অস্ত্র পাচারকারী জাহাজ, যেটা প্রচুর গোলাবারুদ নিয়ে যাচ্ছে, সমুদ্রের ঝড়ের কারণে এই দ্বীপের মাঝে ডুবে যায়। তবে কিছু লোক বেঁচে এই দ্বীপে বোট করে চলে আসে। তবে সকাল হওয়ার আগেই তাদের কেউ বেঁচে থাকেনি, সবাই সেই ক্রিচারের শিকার হয়ে যায়। এই কথা শুনেই ডেভিডের মাথায় একটা প্ল্যান আসে। তাদের কাছে একটা ডাইভিং স্যুটের মতো কিছু আছে, যদি কেউ সেটা পরে সমুদ্রের নিচে ডাইভ করে তাহলে হয়তো কিছু বুলেট বা ডাইনামাইট পাওয়া যেতে পারে, যেটা দিয়ে দানবদের সঙ্গে লড়াই করা সহজ হয়ে যাবে। কিন্তু গ্রুনার সরাসরি এই প্রস্তাব অস্বীকার করে। সে সমুদ্রের ধারে পর্যন্ত যেতে চায় না। তবুও ডেভিড নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটা করতে প্রস্তুত। আরও কিছুদিন কেটে যায়। ডেভিড আর অ্যানেরিয়াসের মধ্যে একটা গভীর সম্পর্ক তৈরি হতে থাকে। ডেভিড তাকে পছন্দ করতে শুরু করে। এই সব কিছু গ্রুনার গোপনে দেখে ফেলে, আর তখনই তার মনে প্রথমবার আসে হয়তো ডেভিডকে সাহায্য করা উচিত। কিন্তু গ্রুনারের আসল উদ্দেশ্য অন্য কিছু। সে চায় ডেভিড তার সাহায্যে সমুদ্রের নিচ থেকে ডাইনামাইটের বক্সগুলো তুলে আনুক, তারপর সে ডেভিডকে সেখানে একা ফেলে আসবে, যাতে ক্রিয়েচাররা তাকে মেরে ফেলে। এভাবে ডাইনামাইটও তার কাছে চলে আসবে আর অ্যানেরিয়াস আবার তার দাসী হয়ে থাকবে। তারা দুজন সেই জায়গায় পৌঁছায়। ডেভিড ডাইভিং স্যুট পরে সমুদ্রের নিচে নেমে যায়। দেখা যায় জাহাজ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, কিন্তু ভাগ্য বলো তারা কয়েকটা ডাইনামাইটের বক্স খুঁজে পায়। ঠিক তখনই হঠাৎ তার সামনে এসে পড়ে সেই ক্রিয়েচাররা। ডেভিড ভয় পেয়ে যায় এবং পড়ে যায়। আয়রন ডাইভিং স্যুট এত ভারী যে ডেভিড একদম নড়তেই পারছে না। সে গ্রুনারকে উপর থেকে কোনো সিগন্যালও পাঠাতে পারছে না। গ্রুনারও ভেবেছে সেই সমস্ত প্রাণীরা হয়তো ডেভিডকে মেরে ফেলেছে, কিন্তু বাস্তবে পানির নিচে শুধু দুইটা ক্রিয়েচারের ছোট বাচ্চা ছিল। ডেভিড পানির নিচে চাপ তৈরি করে তার ডাইভিং স্যুটটা সেখানেই ফেলে দেয় এবং নিজেই সাঁতরে উপরে চলে আসে। তারা সেখানে কিছু পুরনো বক্স খুঁজে পায় যেখানে ডাইনামাইট রাখা আছে। তারা লাইট হাউসের চারপাশে দুইটা স্তরে ডাইনামাইট বসিয়ে দেয় যাতে পরবর্তী আক্রমণে একেবারে সব মনস্টারদের শেষ করে ফেলা যায়। কয়েক মাস কেটে যায়, তুষার পড়া শুরু হয়েছে, কিন্তু সে প্রাণীরা আবার অদৃশ্য হয়ে যায়। আক্রমণ বন্ধ হয়ে যায়। এখন তাদের প্রধান কাজ হয়ে দাঁড়ায় লাইট হাউস চালু রাখা এবং আগের মতো নজরদারি করা। গ্রুনারের সব ধৈর্য এবার ভেঙে যায়। সে ভাবে হয়তো অ্যানেরিয়াস সেই ডাইনামাইটের প্ল্যানের কথা প্রাণীদের বলে দিয়েছে, তাই তারা এখন আর আক্রমণ করছে না। রাগে পাগল হয়ে গ্রুনার অ্যানারিয়াসকে মারতে শুরু করে, কিন্তু ডেভিড তাকে থামিয়ে দেয়। শেষমেশ তারা দুজন মিলে একটা নতুন পরিকল্পনা করে যে তারা লাইট হাউসের প্রধান দরজা খোলা রাখবে, যেন প্রাণীরা ঢুকলে ডাইনামাইটের বিস্ফোরণ ঘটানো যায়। কিছুক্ষণ পরে সেই প্রাণীরা সমুদ্র থেকে বের হতে শুরু করে আর তারা সোজা প্রধান দরজার দিকে এগিয়ে যায় এবং ভেতরে ঢুকেই তারা ডেভিডের উপর হামলা করে। ডেভিড সাহস দেখিয়ে সেই মনস্টারদের সাথে লড়াই করতে শুরু করে। যখন সে প্রাণীরা লাইট হাউসের কাছে পৌঁছায় তখন গ্রুনার ডাইনামাইটের লিভার টিপ দেয়, কিন্তু বিস্ফোরণ হয় না। ডেভিড আগে থেকেই তার সংযোগ বিচ্ছিন্ন করে রেখেছে এবং সে সেটা আবার জোড়া দিতে ভুলে গেছে। ডেভিড দ্রুত দৌড়ে উপরে উঠে যায় এবং ডাইনামাইটের তারগুলো সংযুক্ত করতে শুরু করে। ততক্ষণে প্রাণীরা লাইট হাউস বেয়ে উপরে উঠতে শুরু করেছে, যাদের থামানোর চেষ্টা গ্রুনার একাই করে যাচ্ছে। যখনই কানেকশন দেওয়া হয়, ডেভিড প্রথম স্তরের বিস্ফোরণ ঘটায় আর অনেক প্রাণী বিস্ফোরণে মারা যায়। কিন্তু তখনও বহু মনস্টার লাইট হাউসে হামলার জন্য প্রস্তুত, তাই গ্রুনার দ্বিতীয় স্তরের বিস্ফোরণ ঘটায় আর এই ভয়াবহ বিস্ফোরণে তারা দুজনে অজ্ঞান হয়ে পড়ে। পরদিন সকালে যখন তাদের জ্ঞান ফিরে তখন তারা দেখে অ্যানেরিয়াস সেখানে নেই। চারপাশে মৃত সে প্রাণীদের লাশ ছড়িয়ে ছিটিয়ে আছে, যেখানে কিছু জীবিত কিন্তু আহত। তাদের গ্রুনার একে একে মেরে ফেলে। তখনই ডেভিডের চোখে পড়ে মৃত এক প্রাণীর গলায় একটা নেকলেস ঝুলছে, আর সেই মুহূর্তেই ডেভিড উপলব্ধি করে তার সবচেয়ে বড় ভুল হয়েছে। আসলে প্রাণীরা হিংস্র না, তারা মানুষের মতোই সভ্য, শুধু তারা মানুষের মতো কথা বলতে পারে না। সম্ভবত তারা লাইট হাউসে কোনো কারণে আক্রমণ করছে, কিন্তু গ্রুনারের কাছে এসব অর্থহীন। তার কাছে সেই দ্বীপের রাজা, আর সবাইকে তার আদেশ মানতে হবে। এরপর আর কোনোদিনও সে প্রাণীরা সেভাবে আক্রমণ করতে পারেনি। তবে প্রতিদিন সমুদ্রের তীর থেকে কান্নার আওয়াজ ভেসে আসত। ডেভিড বুঝতেই পারেনি সে কত বড় ক্ষতি করে ফেলেছে, কত পরিবার ভেঙে গেছে, কত শিশু আপনজন হারিয়েছে, শুধুমাত্র একটা ভুল বোঝাবুঝির জন্য। পরদিন ডেভিড দেখতে পায় কিছু ছোট বাচ্চা ঘুরে বেড়াচ্ছে যারা তাদের পরিবার হারিয়েছে। ডেভিড পাথর দিয়ে একটা গোল বৃত্ত বানায় এবং তার মাঝখানে সে সেই ছোট খেলনার নৌকাটা রাখে যাতে অ্যানেরিয়াস ফিরে আসে। কিন্তু সে যতই অপেক্ষা করুক, অ্যানেরিয়াস আর কখনো ফিরে আসেনি। একদিন সকালে ডেভিড দেখে গ্রুনার অজ্ঞান হয়ে পড়ে আছে। তার চারপাশে কিছু পুরনো জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে আর তার মধ্যে আছে একটা পুরনো ছবি। আর যখনই ডেভিড সেই ছবি দেখে তখন সে অবাক হয়ে যায়। এই সেই মেয়েটা যার ছবি সে প্রথম দিন গ্রুনারের ডায়েরিতে দেখেছে। সেই মেয়েটা আসলে আর কেউ নয়, বরং গ্রুনারের স্ত্রী। আর গ্রুনার আসলে একসময় এই লাইট হাউসের একজন আবহাওয়া কর্মকর্তা ছিল, যে প্রায় এক বছর আগে এই দ্বীপে আসে। তার আসল নাম রবার্ট।
কিন্তু সে নিজের নাম বদলে ফেলে, কারণ সে আর কখনো দ্বীপ ছাড়তে চায়নি। এইসব দেখে ডেভিডও আশা ছেড়ে দেয় যে সে আর কোনোদিনও এই দ্বীপ ছেড়ে যেতে পারবে না। পরদিন বিকেলে ডেভিড সমুদ্রের তীরে গিয়ে দেখে সে বৃত্তের মাঝে রাখা ছোট নৌকাটা আর সেখানে নেই। কিন্তু ঠিক সেই জায়গায় সে দেখতে পায় একটা ছোট প্রাণী যার হাতে সেই নৌকাটা আছে। ডেভিড তার টর্চ লাইটটা বৃত্তের মাঝখানে ফেলে দেয়, কারণ সে বোঝাতে চাচ্ছে যে তার যুদ্ধ করার কোনো ইচ্ছা নেই, সে কারো ক্ষতি করতে চায় না, সে তার সাথে বন্ধুত্ব করতে চায়। কিছুক্ষণের মধ্যেই সমুদ্রের ঢেউ থেকে অ্যানেরিয়াস বেরিয়ে আসে এবং তার পেছনে পুরো প্রাণীদের দল উঠে আসে। কিন্তু এবার কেউ ডেভিডকে আক্রমণ করে না, কারণ তারাও এখন শান্তি চায়। তারা কেবল একটা নিরাপদ জায়গা চেয়েছে তাদের সন্তানদের জন্য, যেমনটা সব প্রাণী চায়। হঠাৎ করে দ্বীপে মানুষের উপস্থিতি তাদের ভালো লাগেনি, তাই তারা প্রতি রাতে আক্রমণ করেছে। কিন্তু গ্রুনারকে এসব কে বোঝাবে? সে তো এখনও নিজেকে এই দ্বীপের রাজা ভাবে। গ্রুনার লাইট হাউস থেকে বেরিয়ে আসে, হাতে বন্দুক। ডেভিড তাকে বোঝানোর চেষ্টা করে যে এই প্রাণীরা লড়তে চায় না, তারা শান্তি চায়। কিন্তু গ্রুনার কিছু শোনে না। সে চিৎকার করে অ্যানেরিয়াসকে বলে ভেতরে চলে যেতে। কিন্তু এটাই প্রথমবার যখন অ্যানারিয়াস তার কথা শোনেনি, কারণ সে আর তার দাসী না, আজ সে শুধু একজন মা যে তার সন্তানদের জন্য দাঁড়িয়ে আছে। গ্রুনার ভিতর থেকে দুর্বল অনুভব করতে শুরু করে। রাগে সে লাইট হাউসের দিকে এগিয়ে যায়। ডেভিড ভাবে হয়তো এবার গ্রুনার বুঝে গিয়েছে প্রত্যেক প্রাণী স্বাধীনতা চাই, কেউ কারো দাস হতে চায় না। কিন্তু গ্রুনার বুঝদার মানুষ না। সে লাইট হাউসে পৌঁছে উপর থেকে গান দিয়ে ফ্লেয়ার ছুড়ে দেয়, যা গিয়ে সরাসরি একটা ছোট প্রাণীর গায়ে লাগে। সেই শিশু প্রাণী সঙ্গে সঙ্গে মারা যায়। সবাই আতঙ্কে পালিয়ে যায় এবং অ্যানারিয়াসও ডেভিডের উপর থেকে সমস্ত বিশ্বাস হারিয়ে ফেলে। রাগে পাগল হয়ে ডেভিড লাইট হাউসের দিকে দৌড়ে যায় এবং গ্রুনারের সাথে ধাক্কা খায়। শুরু হয় লড়াই। সে চিৎকার করে জিজ্ঞেস করে, তুমি এসব কেন করলে? এরা তো শুধু শান্তি চাচ্ছে। কিন্তু গ্রুনার তখন এতটাই হিংস্র হয়ে উঠেছে যে সে ডেভিডকে মারার সিদ্ধান্ত নিয়ে ফেলে। হাতে কুড়াল নিয়ে যখনই সে ডেভিডের দিকে আক্রমণ করতে যায়, ঠিক তখনই ডেভিড তাকে তার আসল নামে ডাকে, রবার্ট। এই নাম শুনে গ্রুনার একদম থেমে যায়। আসলে রবার্ট এমন মানুষ কখনোই ছিল না। এই দ্বীপে আসার পর তার মানসিক অবস্থার ভয়াবহ অবনতি ঘটে। একাকিত্ব, স্ত্রীর মৃত্যু আর গভীর বিষণ্ণতা সবকিছু তাকে এই রূপে পরিণত করেছে। সে আদতে কোনো খুনি নয়, সে একজন ভালো মানুষ। সে প্রাণীরা কখনোই যুদ্ধ চায়নি, তারা কেবল শান্তি চেয়েছে। গ্রুনার তাদের শুধু এই কারণেই মেরেছে যে যাতে সে নিজেকে শক্তিশালী প্রমাণ করতে পারে। আর এখন গ্রুনার তার ভুল বুঝতে পারে, তাই সে নিজেকে সে প্রাণীদের সামনে আত্মসমর্পণ করে এবং কয়েক মুহূর্তেই সে সব প্রাণী মিলে তাকে মেরে ফেলে। ডেভিড নিজেকে লাইট হাউসের ভিতর তালা মেরে সেভ করে ফেলে। সময় এভাবেই কেটে যায়। আর এক বছর পর দ্বীপে একজন সরকারি কর্মকর্তা আসে এবং সঙ্গে একজন নতুন আবহাওয়া পর্যবেক্ষক। ডেভিডকে সেখান থেকে নিয়ে যাওয়া হবে এবং নতুন অফিসার দ্বীপে আবহাওয়া পর্যবেক্ষণের কাজ শুরু করবে। কিন্তু সেই অফিসার ভাবে ডেভিডই আসলে গ্রুনার, আর ডেভিডও তাদের ভুল ভাঙায় না। সে চুপচাপ ব্যালকনিতে যায় আর দাঁড়িয়ে পড়ে, কিছু বলে না, কারণ এখন সেও এই দ্বীপ ছেড়ে যেতে চায় না, ঠিক গ্রুনারের মতো। এদিকে অ্যানারিয়াসও তার পরিবার নিয়ে সুখে আছে। এখন তাদের আর কোনো গ্রুনারের ভয় নেই। তারা দ্বীপে ও সমুদ্রে স্বাধীনভাবে থাকতে পারে। আর এখানেই এ মুভির সমাপ্তি ঘটে।